একটা মানুষের সাথে আমার ৫ বছরের রিলেশন। গল্পটা শুরু হয়েছিল ২০২০ সালের দিকে। প্রথমত তাকে এতটা গুরুত্ব দিতাম না, সে পাগলামি করতো খুব। তার সেই পাগলামি দেখে আস্তে আস্তে আমি মায়ায় পড়ে গেলাম, অভ্যাস হয়ে উঠল। ২-৩টা বছর ভালোই ছিল। প্রতিদিন নিয়ম করে কথা বলা, দেখা করা, ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা। আস্তে আস্তে যখন সে দেখলো তাকে ছাড়া আমার অসম্ভব, সে অভ্যাস হয়ে গেল। তারপর শুরু হলো তার অবহেলা, ঠিকমতো কল না দেওয়া, মেসেজ না করা। আর আমি মানুষটা রোজ রোজ তার মেসেজ কলের অপেক্ষায় থাকতাম। এমনকি আজও তার মেসেজের অপেক্ষায় থাকি। তার বিপদের সময় সব সময় পাশে দাঁড়িয়েছি। পরিবার থেকে কত মার খেয়েছি, কত কথা শুনেছি। নিজের কানের দুল বিক্রি করে ওর বিপদে ওর পাশে দাঁড়িয়েছি। আরও কত কি করেছি তার হিসেব অজানা। ৫টা বছর তাকে অন্ধের মতো ভালোবাসলাম, আর সে আমাকে অন্ধই প্রমাণিত করে দিয়ে চলে গেল। কোনো দিকে তাকে অবিশ্বাস করিনি, তার ফেসবুকের পাসওয়ার্ডটা পর্যন্ত চাইনি, এত বিশ্বাস ছিল। সে বাহানা দিয়ে আমাকে বলল আমি নাকি তাকে অবিশ্বাস করি, কিন্তু তাকে আমি কিভাবে বুঝাই তাকে বিশ্বাস না করলে কিভাবে তার সাথে ৫টা বছর ছিলাম। সে বেকার, আমি চাইলে আরও বেটার ডিজার্ভ করি, কিন্তু ওর জন্য সব সময় অপেক্ষা করতাম। তার একটা মেসেজের অপেক্ষায় আমার রাত কেটে যেত। এগুলো সহ্য করা যে কত কষ্টের, যার সাথে হয় সেই কেবল এটা রিয়েলাইজ করতে পারবে। বিয়ের কথা বলতাম তাকে, আজ না কাল, তার চাকরি নেই, আমাকে কি খাওয়াবে, অপেক্ষা করতে বলতো, অপেক্ষা করতে থাকতাম। একটা পর্যায়ে বলল আমাকে বিয়ে করবে না, বলে দিল আমার থেকে ভালো অন্য কাউকে পেলে বিয়ে করে নিও। কথাটা কত সহজে বলে দিল, এক বিন্দু পরিমাণ ভালোবাসলো না আমাকে। একটা কথা অনেক জানতে ইচ্ছে করে, ভালোবাসলে না কেন আমায়? আমাকে বউ বানানোর স্বপ্ন দেখিয়ে আমাকে ঠকিয়ে গেলে কেন? আমার কথা কি একটুও মনে পড়ে না তোমার? আমি না হয় ক্ষমা করে দিলাম, কিন্তু আল্লাহর কাছে আমার চোখের এক ফোঁটা পানির হিসাব তোমাকে দিতে হবে। সে আমার সব ছিল, কিন্তু আমি তার কেউ ছিলাম না। দিন শেষে সে এটাই প্রমাণ করে দিল। এই যে আমাকে ঠকাইলা, এর প্রতিউত্তর হজম করতে পারবা তো? আল্লাহ কিন্তু আমারও। সব সময় মানুষ বলে নারী ঠকায়, আমি তো তাকে ভালোবেসেছিলাম মন থেকে, তাহলে আমি ঠকে গেলাম কেন?
পুরুষ মানুষ ভয়ঙ্কর, যে এর স্বাদ পেয়েছে সেই কেবল জানে। কোনো অভিযোগ নেই তোমার প্রতি। আমার যা থাকবে তা হলো ভালোবাসা। আমাকে ঠকিয়ে তুমি ভালো থেকো প্রিয়তম, সুখে থেকো, শান্তিতে থেকো। তোমার জায়গাটা আজীবন তোমারই থাকবে।